হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও panskura TV তে, পাঁশকুড়ার ভিডিও, পাঁশকুড়ার নামকরা ফার্নিচার A1 furniture. আপনারা দেখছেন A1 furniture, A1 furniture টিভিতে নতুন নতুন ভিডিও, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের উপরে, নতুন পলিসির উপরে এই মালটা দেখাচ্ছি। এটা 5 ফুটের আলমারি, আপনার পুরো আকাশবাণী কাঠের উপরে। এটা আকাশবাণী কাঠের উপরে বেড, এটা আলাদা একটা ডিজাইনের বেড, এটা খুবই কম দেখা যায়, অনলি আমাদের কাছেই পাবে। এমনি সব আলমারি সব আমাদের কাছে পাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, পুরো কাঠের উপরে এটা তৈরি হয়েছে, কোনো প্লাইবোর্ড এতে যোগ নাই, অনলি কাঠ আছে, আকাশবাণী কাঠ দিয়ে এটা তৈরি আছে। এর উপরে সেগুনেরও হয়ে যায়, আকাশবাণী সেগুন দুটোই কাঠে আপনারা পেয়ে যাবেন সেম মডেলের। সব এইটা পুরো হাতে তৈরি হয়েছে, এটা কোনো আলাদা কোনো ই নয়। এটা 6 ইঞ্চি 7 ইঞ্চি তক্তা দিয়ে এটা জয়েন করা আছে। পিছনে দেখতে, পিছনে পুরো এটা কাঠ দিয়েই তৈরি আছে, কোনো প্লাইবোর্ড এতে নাই, অনলি এতে উডেন দিয়ে কাজ হয়েছে, কোনো প্লাইবোর্ড এতে নাই। দেখতে পুরো এর হ্যান্ডেল সব কিছুই কাঠের, পুরো এই যে ডিজাইনগুলো হয়েছে এটা রুটার মেশিন হাত দিয়ে, হাতে হ্যান্ড রুটারে করা হয়েছে, কোনো বড় রুটার নয়, হ্যান্ড রুটারে ডোরে এতে কাজ করা আছে, পুরো অনেক সুন্দরভাবে কাজ আছে। আপনারা যদি এখানে আসেন তো দেখতেই পাবেন। সবথেকে প্রথম আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে আপনাদের কোনো পয়সা খরচা হয় না। আপনারা সাবস্ক্রাইব করলে আমাকে ভিডিও আপলোড করতে আরও উৎসাহ হয়, যেমনি আরও ভিডিও আপনাদেরকে দেখাতে পারি, আপনারা এমনি সব নতুন নতুন কালেকশন দেখতে পারেন। তো সবথেকে প্রথম আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা কমেন্ট করে বলবেন আপনারা কোথা কোথা থেকে, বেঙ্গলের কোথা কোথা থেকে দেখছেন, আর উড়িষ্যা বিহার থেকে হন যদি নিশ্চয়ই আপনারা কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন, আলমারি, ড্রেসিং টেবিল। এটা দেখতে, এটা আপনার আলমারির প্রথম এখন ডোর ফোর কিছু ফিটিং হয়নি, এমনি হিসাবে সব কাঠ দিয়ে তৈরি হয়, যে পুরো প্লাইবোর্ডের মতো দেখতে লাগে। আপনার আজকাল এই যে নতুন নতুন যে যত সব ঘর হচ্ছে, সব পুটিওয়ালা ঘর, সবে হেভি লাগে প্রচুর, মানে অনেকই ভালো লাগে, বলার কোনো ই নাই। দেখতে কাঠের উপরে পুরো পলিশ, হ্যান্ড পলিশ হয়, হাত দিয়ে হবে, হাতে মারার পর মেশিন দিয়ে এতে পিউ মারা যাবে, গ্লসি মারা যাবে, যে পারে আপনার মাথায় দেখতে চাই। ড্রেসিং টেবিল আছে, বক্স খাট আছে, খাট আছে, সিম্পল খাট আছে, যে সাদা খাট আমরা বলি, সাদা খাটও আছে, অনেকই কম রেটে। এই ভিডিওতে রেট বলবো না, অন্য ভিডিওতে রেট বলবো। এই ভিডিওতে শুধু আমি কালেকশন দেখাচ্ছি, অন্য ভিডিওতে রেট দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ডিজাইন, পুরো হ্যান্ড ডিজাইন, এতে এটা হ্যান্ড রুটারে করা হয়। দেখতে পাচ্ছ পুরো কাঠের হ্যান্ডেল আছে। এটা আপনার ডাইনিং, এটা একটা ডিজাইন স্টাইলের ডাইনিং, এর চেয়ারটার ভিতরেই ঢুকে যায়। এটাও আপনার নতুন দেখছেন, চেয়ারটার ভিতরেই লেবেল হয়ে যাবে, এটা কোনো চেয়ার আলাদা স্পেস নেবে না। এই যে ডাইনিং আছে, এর ভিতরেই চেয়ারটা ঢুকে যাবে। ওইটা পুরো দেখাবো আপনাদেরকে, আলাদা ভিডিওতে দেখাবো, পুরো আলাদা আলাদা করে। এই ভিডিওতে যতটা দেখাতে পারছি অতটাই দেখে। এইটা আছে সাদা খাট, এই একটা ডিজাইন, সব হ্যান্ড দিয়ে, হ্যান্ড মেশিন, হ্যান্ড রুটার দিয়ে তৈরি করা হয়েছে। এটা ড্রেসিং টেবিল, এর ড্রেসিং টেবিলের গ্লাসটা পুরো নিচন থেকে উপর পর্যন্ত। এইটা সত্যি, এইটা নতুন যে কালেকশন, এটা গ্লাস যে দেওয়া হয় মানুষকে পুরো দেখা যাবে। অনেকে বলে যে গ্লাসে হাফ মানুষকে দেখা যায়, কমফোর্টেবল হয় না, এই জন্যে এইটা পুরো হয়েছে, ডিজাইন করা হয়েছে, পুরো দেখা যাবে, পুরো লং গ্লাস, নিচন থেকে উপর পর্যন্ত মানুষকে দেখা যাবে। আরও দেখতে যাই এইখানে সব কিছু আছে, এই পুরো এইটা পলিশ করা হয়েছে। ওইখানে দেখাচ্ছি নতুন যে খাটগুলো এখন ডিজাইনের নতুন স্টাইলে এখন তৈরি হচ্ছে, যে হ্যান্ড মানে রুটার দিয়ে ডিজাইন করা হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
শুধু আপনাদেরকে দেখানোর জন্য এটা এখানে এমনি করে রাখা হয়েছে, না এমনি অনেকই কালেকশান আছে। আপনারা কল করে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে হাই লিখে করতে পারো। আপনাদেরকে আবার একবার বলে দিচ্ছি, চ্যানেলকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা যদি 2024-এর মধ্যে বিজনেস করতে চান ভালো হবে, তাহলে আপনারা নিশ্চয়ই ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনাদের আত্মীয় স্বজনে কেউ যদি বিজনেস করতে ওদেরকে শেয়ার করুন। দেখতে কত সুন্দর লাগছে। এইসব খাট যদি ঘরের মধ্যে পড়ে যায় কেউ বলবে না যে এইসব মানে নর্মাল খাট, মানে হেভি স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে। দেখতে পাচ্ছ ডিজাইন, হ্যান্ড ডিজাইনের বিভিন্ন ধরনের ডিজাইন আপনি পেয়ে যাবে। সব রুটের এর উপরে কোনো কাঠ বসানো হয়নি, কাঠ আছে, কাঠের উপরেই রুটের দিয়ে মেশিন, রুটের মেশিন দিয়ে ডিজাইন করা হয়েছে হ্যান্ড দিয়ে। দেখতে পাচ্ছ পুরো কাঠের উপরেই এটা খোদা আছে মেশিন দিয়ে, পুরো পারফেক্ট আছে, কোনো আঁকা বাঁকা।